আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাদের ধান কাটা হয়েছে, আপনাদের তো বলছি প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, কিন্তু লওয়ার কোনো মেশিন টেশিন পাই নাই। তারপর আমাকে এই যে পাশের বাড়ির, এই পাশের বাড়িরও ধান কাটছে, তো ভাবলাম যে এই বাড়ির ধান যে সময় লইব ওই সময় আমাকে ধান কাটা লইয়ে ফেলামু। তো আজকে সকাল সকাল এই বাড়ির ধান লইতে আইছে, তো এখন যাম একটু মেশিনের কাছে, শব্দ পান কিনে জানি না, ধান কিন্তু লইতে আছে পাশের বাড়িতে। তো এখন যামু, তাদের সাথে কথা বলবো, দেখি আমার ধান কাটাও লইতে পারে কিনা। তো চলেন যাই, তাদের সাথে যাই আগে কথা বলি। তারপরে এই যে ধান লইতে আছে পাশের বাড়িতে, একটু আলাপ করে দেখি যে আমাকে ধান লইতে পারে কিনা। আর নেওয়া যেটা মেশিন ডাল লইলাম না, অনেক ভাইয়া ডাল লইলাম, তোরা ডাল লইলি আমরা ডাল লইলাম, ঠিক আছে। বাবা এটা ধান আছে, হ্যাঁ নেওয়া লাগবে, আর ধান দেবে না। ও না, সময় খোললেন বাড়া নাই তো এনে
তা আমরা যে ধান থুইছিলাম পাশের বাড়ির বাগানে, কিন্তু এই বাগানে বইও ধান লইতে পারবে না, কারণ হেরা মেশিন এই জায়গায় ঢুকাইতে পারবে না। এখন আবার এই ধানের আটিগুলো মাথায় করে আবার টানিয়ে নিয়ে কোলায় নিয়ে রাখতে হইবে। ওই জায়গায় আর একজন আবার ধান লইতে এসে, তা আমাকে ধান ওই জায়গায় বইয়েই লইবে। তো রাফসানের আপু গেছে ধানের আড়ি নিয়ে নিয়ে আবার কোলায় রাখবে। এই কয়টা ধান লইয়ে যে কত সিদ্ধাত গেল। চলেন আপনাকে দেখাই। ওই যে ধান লইতে এসে কোলায় ভাইয়া, কোলায় খললেন বানাইছে, এই জায়গায় ধান লইতে এসে। এই যে এই বাগানে রাখছিল ধান, এগুলো অনেকগুলো হ হ অনেকগুলো নেওয়া হয়ে গেছে না।
ধানটা হুম এই ধানগুলো টাইম নিয়ে এখন আবার কোলায় নেওয়া লাগছে। মা এই জায়গায় থুইতে কইছে, লেগে এই জায়গায় থুইলাম, এখন এই জায়গায় মেশিন আইতে পারবে না, এখন টাইম নিয়ে আবার কোলায় নিতে আসি, মেশিন কোলায়
এই কয়টা আনি ধান লইয়ে যে কত সিদ্ধাত করা লাগলো। তুমি এক লাখ জায়গায় নিতে এসো
একলাই তো জায়গায় নেই করবি।
আগ্গো, আমি আমি জায়গায় দেই।
লাগে না, ছোট ছোট আড়ি তো পারবো না।
কষ্ট কম করলাম নাইকাটা ধান লই আমরা।
কাম করবো বেটা।
অনেকগুলো নেওয়া হয়েছে, একলা একলাই নিতে আছে ধানের আটিগুলো জাগাইয়ে।
আমাকে ধানগুলো লইতে আছে এখন। সকাল সকাল উঠে ধান লওয়ার কাজে লাগিয়ে গেলাম।
ওটা মাপে লইল, মাপা লাগবে না।
আরে কালি ধরি বা হে দেখো হেরা দেন
বাবু ছোট করে খুললে বাড়ি দিছি।
ধান লওয়া শেষ হয়ে গেছে, এই হলো ধান, সব ধান। আর এর আগে যে লইছি এই, হ্যাঁ
হ্যাঁ ওয়েট হইছে একের ওয়েট বেটা, এদুক আর এদুক হইছে এক
আরে এবার তো ভেজাল বাজাই দিচ্ছে মোর স্বাস্থ্য ভাই, এর মধ্যে জাফর লাগাইতেছে।
একের মালা একের মালা হইছে।
এই লইছি আগে।
এদের একটা লইয়ে দেখেন কিনে এগুলো টাকা না।
ধান লওয়া শেষ হয়েছে, এখন এই যে মেশিনের আগে ধান নেওয়ার জন্য এই যে ধান মাপতেছে, মাপে পরে নেবে। তো মাপলে বুঝতে পারবো মনে হয় কয় মণ ধান হয়েছে এই জায়গায়। তো ধান লওয়া শেষ করলাম, মাপা জোপা হয়েছে, আট মণ হয়েছে ধান। আর এই যে ধান লওয়া শেষ, বাড়ির মেহমান হয়েছে, বেড়াইতে গেছিলে মা আব্বাই রাফসানের আই পড়ছে। ও মা, ধান কি থাকবে না নিয়ে বসতে পারি বাড়ি তুমি?
তা বস্তা দাও, বস্তা ভরিয়ে নিয়ে সব তুই। আমি বস্তা লই যাই, বস্তা ভরিয়ে একসাথে বাড়িতে এনে থুমু অনেক।
এই যে আমাকে ধান লওয়া শেষ, এখন ধান ভরতে এসে আমার শ্বশুরে শাশুড়ি হেরা সবাই গেছিল বেড়াইতে, হেরাও বাইয়ে পড়ছে, হেরা ওই ধান লওয়ায় সামিল হইছে।
বস্তা ভরি একবারে বাড়ি লই যাই, বেশি চালাম এখন তো যাইবে না।
হ্যাঁ, বস্তা ভরি একেবারে একলগে বাড়ি লইয়ে যাইবে, এই জায়গায় রাখবে না আর নিয়ে ঢালবেও না, একলগে বেশি লাইবে।
ধান আনা একেবারে শেষ, এই যে লাস্ট বস্তা লই এলাম, আনিয়ে সব ঘরের ভিতরে রাখছি, একেবারে ল হয়ে গেছে, আনা হয়ে গেছে একশোটা সব। আবার হালাইয়ে থুই দিয়ে যা বেচার বেচমু, আর বাকিটা আবার পিঠে খাওয়ার জন্য রাখিয়ে দিব।
ঠিক আছে, কালো
হ্যাঁ ঠিক আছে। তো এই যে ধান লওয়া টোয়া পরে এই যে আমরা এই জায়গায় নিয়ে রাখছিলাম, তো আজকে আবার এই যে ধান বিক্রি করে দিছি।
সাতান্ন কেজি, পঞ্চান্ন, সাতান্ন কেজি ওই ষাট গ্রাম,
এই জায়গায় নয় মন ধান হয়েছে, আর কি দশ মন ধান হয়েছে টোটাল। তো আমরা পিঠে খাওয়ার জন্য এই যে এক মন রেখে দিছি, আর নয় মন বিক্রি করে ফেলাইছি।
সাড়ে সাতান্ন, পঞ্চান্ন কেজি। এই
ধান লওয়া তো একেবারে বিক্রি টিক্রি হয়ে গেছে, সেদ্ধ মেদ্ধ করার জায়গা নাই, এদিকে সেদ্ধ করলাম না। এই হলো ধানের টলার, এরকমের জাগো জাগো ধান বিক্রি করার আছে। এই যে গ্রামে গুটি গুটি কেনে, কিনে তারপর একেবারে বড় যে হাট, এই হাটে লইয়ে যায়।
দেখলেন সকাল সকাল আমরা আমাকে ধান লওয়া তো হয়ে গেছে, আর সকাল সকাল উঠতে কিন্তু ধান আমরা বিক্রিও করে ফেলাইছি। কালকে ধান লইছি আর আজকেই বিক্রি করা হয়ে গেছে। তো আমরা যে ধান লাগাইছি ধান লাগাইয়ে আমরা যা খরচ করছি এই খরচটাও আমাকে উঠে নাই। তো যাই হোক, আমরা ধান লাগাইছিল দুই বিঘা জমিতে, দুই বিঘা জমিতে পনেরো মন ধান পাইছি, কিন্তু খরচ তো ওঠে নাই। আর সামনে যে আবার ডাইল পামু, ওই ডাইলটাই হয়েছে যে আমাকে আর কি লাভ, ডাইলটাই যা লাভ হওয়ার ওইটাই হইবে, কিন্তু ধানে কিছুই হয় নাই। ধান যা
যাই হোক থাক, ওগুলো বললে আর লাভ নাই, কারণ ধান যা পাইছি আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুক্রিয়া, কারণ আর আছে তো কমও তো পাইতে পারতাম।
হয়। হুম,
কারণ কথা হইলে ওইটা না, কত হইলে তুমি সকাল সকালে জাপিলেই যাও কই,
রাপিলেই যাই হইলো ওই এই পুঁইশাকের যে বিচি আছে না,
ওই যে গাছে পুঁইশাকের বিচি, তো বিচি হে কি করবা,
হ্যাঁ ইয়ে আজকে বাজম,
বিচি বাজবা পুঁইশাকের বিচি, এই বেড়া হ্যাঁ বাজে পাকা তত পাকে নাই
হ্যাঁ পুঁইশাকের বিচি বাজম, এইটাই মজা লাগবে, এই লেগেই তো হয়, এইটাই প্রথম উঠছে না, এইটাই বেশি মজা লাগবে।
কাঁচাটা, এই এইগুলো বাজবো।
হ্যাঁ
এই দিয়ে আমরা ছোট সময় কত খেলতাম, এই যে দেখো না যেগুলো পাকছে, বুঝো জান্নাত,
হুম হুম
এই দেখো কি সুন্দর লাল টুকটুকে, হ্যাঁ
হুম, আমরাও দুষ্টুমি করতাম ওই নিয়ে।
এই যে এই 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 দেখো কি সুন্দর লাল। হ্যাঁ
হ্যাঁ
তা পাকাটা খায়, এই কাঁচাটাও খায়, এই কাঁচা বেশিও খাবা,
হুম, হ এইটাই বেশি ভাল লাগে।
এই
হ আমি বেশি ছিঁড়ি দেও।
এই ভাজবা রান এই সিটিয়ে নাকি?
হ বাজমু আলু দিয়ে, অনেক মজা এটা খাইতে। তোমার তো একবার খাওয়াইছিলাম বাজা, কিন্তু এটা পাকাটা নিছিলাম একটু হালকা,
তা আমি তো জানি যে পাকাটা খায়, আপনি এটাও যে খায়।
কাঁচাটাও মজা।
হ্যাঁ
হুম, দেখলাম যে অনেকগুলো ইয়ে রয়েছে, লেগে কই আজকে ইয়ে রান
আমি তুলবো জানা, এই পেশেও আছে অনেকগুলো,
তোলো।
সুন্দর পটপটাই ভেঙে যায় না, ভালোই তো চলতেও তো মজা আছে।
হুম, মজা আছে, কষ্ট নেই তুলতে।
অনেকগুলো হয়েছে দিয়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে বাইরে না আব্বারেও খাওয়া মানে কি করছো?
না
এই তো বৈশাখের বেশি পাড়া হয়ে গেছে, এই যে ভালোই কতগুলো কম হয় নাই, অনেকগুলো হয়েছে।
অনেকগুলো হয়েছে না, এদিকে তো রাজ্যের বেড়া
হয় এই লাগে, হয় এই লাগে দুইটা আলু দিয়ে আলু কুচাইয়া লইলেই হেইতেই হয়ে যাবে।
আলু দেবা দুইটাই লাগে, ও তাই তো ইয়ে গেছে।
হুম, আলু কুচাই ভাজি করব। আর লগে আছে হইলো যে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নবো আজকে। ফুলকপি কোডা আছে আর এই কুটতে এবার রান্না বয় দিব। চলেন আমি রান্না বান্না বয় দিই। এখন আমি পুঁইশাকের বিচিগুলো কুটতে নেই।
এর লগে এখন কটা আলু কুচাই নিলাম। সবকিছু কোটা কাটা গুছাই হয়ে গেছে। এখন দুই চুলে দুইটা রান্না বহাই দিব। এইটা করবো হলো ভাজি, আর এই চুলে হইলো যে ফুলকপি রানবো চিংড়ি মাছ দিয়ে। তেল দিয়ে দিই দোনো কড়াইতেই। ভাজি করার লিগে কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এই কড়াইতে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নার লিগে চিংড়ি মাছ দিয়ে দিলাম। ফুলকপি দেখি এই লেগে চিংড়ি মাছ পেঁয়াজ মরিচ আর রসুন এই জায়গায় টালা হয়ে গেছে। এখন আমি পুঁই শাকের বিচিগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ চিংড়ি মাছ টালাই গেছে, একটু পানি দিয়ে দিলাম। এবার হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার চিংড়ি মাছ ভেঙে নেই মশলার লাগে। চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, এই তো। এখন আমি তরকারি দিয়ে দেবো, ফুলকপিটা দিয়ে দেবো। এখন ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপির তরকারিটা ঢাকনা দিয়ে দিলাম। ভাজিটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। ফুলকপি কষানি হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেই। চিংড়ি মাছ দিয়ে ফুলকপি এরকম ঝোল ঝোল করে রানলে অনেক মজা হয়ে যায়। আর ফুলকপি হইলে আজকে একেবারে আমি গুঁড়ি গুঁড়ি করে এলাইছি করতে যাই, এই কারণ হইলো ফুলকপির মধ্যে এখন হইলো অনেক পোকা থাকে, যতই যে সে কি যতই লবণ দিয়ে বাইর করে কোনো কাজ হয় না। হেলে গিয়ে আমি একেবারে সুন্দর করে বাসি দেখে দেখে ভিতরে হেলে গিয়ে এগুলো এরকম হয়ে যায়।
ফুলকপির তরকারি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে, এখন ধনে পাতা দিয়ে নামাই নেবো।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খাবার খেতে বসলাম।
এইটা আগে খাইয়ে দাও আব্বু।
ঠিক আছে,
এটা কি কত রাফসান কইতে পারো?
কত পারলে এটা কি আব্বু?
এই পারলে কত
ডাল দিয়ে বানাইছো।
ডাল দিয়ে বানাইছি। এই দেখেন রাফসান কি বলে, এটা বলে ডাল দিয়ে বানাইছি আমরা। আজকে মজাই হবে এটা, বুঝছো বাবা?
কি জিনিস এটা?
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
জিনিসটা কি তুমি তো বলো পারলে।
কি এটা? এই তো বুঝতে গেছি, শাকেরই শাকের গোড়ায় যেরকম ইট হয় না, টিপ দিলে এরকম রক্ত বাইরে।
কি কি বেশি? হুম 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 পয়সা করে বেশি।
হুম হুম পুঁই শাকের বিচি,
এই
এটা খাইতে ভারী মজা বাবা, হেভি টেস্ট হয়েছে বাবা। এই খাইতে যে এত মজা লাগে আমার কাছে ভাই, কি অসাধারণ হয়েছে।
হুম হুম
হুম হুম
কতদিন পর খাইলাম না, পুরো এক বছর পর।
না খাইলে এটা যার যার বাড়িতে আছে
দিলে খাইয়ে লাইন।
তাড়াতাড়ি তুলে খাওয়া শুরু করেন, নাহলে কিন্তু মিস করে ফেলাইবেন, এত স্বাদ। দাও মিনিট ওই পেশে করে ভাত দাও,
শুধু ভাত খাইবে না?
খাই দি
হুম, শুধু ভাত খাইবে?
যা, আজকে মাছ নাই ভাই, যা
মাছ এই দিন এই দিন যে সময় মাখনো ওই সময় দিতে এসি নাকি এই দিয়ে মাখিয়ে দিই, ওই দিয়ে কটা মাখিয়ে দিই,
দাও ওই পেশে ভাত দাও, ওই পেশে দাও, কাটা দাও, নাহলে সুস্থ খাইতে দেবে না।
দিয়ে জল দিয়ে মাখিয়ে দিই
এডি করে খাইব।
না, মাখিয়ে দিই,
হুম দানু না,
নুন লাগবে না,
হুম খাক কইছে।
খাও।
অসাধারণ।
হুম হুম খাবারটা তো কি মজা, যা বলার মতো না।
আমি যে শুধু খাই।
মজার একটা ভাজি খেলাম আজকে, অসাধারণ টেস্ট হয়েছে। এখন লইতেছি চিংড়ি মাছ দিয়া ফুলকপি,
ফুলকপি এটাও দারুণ হইবে। আব্বু একটু জল দেয়, এটার জলটাই তো মজা বেটা চিংড়ি মাছের।
দেখি তো ফুলকপি খাইতেছি এখন, চিংড়ি মাছ দিয়ে রান্না করছে।
ফুলকপিটাও ফাটাফাটি হইবে।
যেই দেখে এরই তো মজা। হ্যাঁ এখন তো আমাদের ফুলকপি আরো মজা লাগতেছে, চিংড়ি মাছ দিচ্ছে না বেশি করে।
হুম, দারুণ। দিয়ে দাও।
হুম
মজা না?
মজা।
ই খাও তাড়াতাড়ি, ইয়ে খাইবে পরে ইয়ে দিয়ে লও।
খালি মজা না বেটা, মজার উপরে মজা।
ঝোলটা আমার বেশি ভালো লাগে।
দুইটা খাবার আজকে অনেক মজা হয়েছে, তাই না?
হুম,
অনেক মজা হয়েছে, আমার কাছে অনেক মজা হয়েছে, এত মজা যা বলার মতো না।
দারুণ হয়েছে।
আর রাফসান তো বিচি দিয়েই খাইয়ে ফেলাইতেছে সব রাত্রি।
এখন ইয়ে খাবো, এখন বেশি দেখতে পেয়েছে।
হ্যাঁ মজা পাইছে, দেখছেন? বলছি না রাফসান মজা না হইলে কিছু খায় না, মজা হইলে সব খায়।
আগো
আর মা এক পিস খাওয়াই দিচ্ছে, অনেক মজা পাইছে, এখন এটা খাইবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বাট্টা মাখিয়ে দিই, আমার কাছে তখন বাট্টা মাখিয়ে দিই সুন্দর করে।